আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক দুর্যোগ রেমাল, এই রেমালের ভয়াবহতা দেখেন। এখানে কোনো পানি ছিল না, এখন চতুর্দিক দিয়ে শুধু পানি আর পানি। আমাদের শহরের এই অবস্থা এই, আমরা জানি না আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা কি হয়েছে, বিশেষ করে কক্সবাজার, আমাদের কুয়াকাটা, ভোলা সহ সকল দক্ষিণবঙ্গের অবস্থা কি সেটা আমরা জানি না। তো আমাদের শহরে দেখেন, এই শহরে এই যে চতুর্দিক দিয়ে ইট ঘেরা, তার মাঝখানে পানি চলে এসেছে। এখানে কোনো পানি ছিল না। এই যে গরু ঘাস খাচ্ছে দেখেন, ঘাস খেতে আসছে কিন্তু ঘাস পাচ্ছে না, কারণ এই গরু গতকালকেও কিন্তু এখানে ঘাস খাওয়ার জন্য ঘাস খেয়েছিল, কিন্তু এই বৃষ্টি হওয়ার পর, এই ঝড় হওয়ার পর, রেমালের প্রচণ্ড আঘাত হানার পর এখানে কোনো এখন জায়গা বাকি নাই যে জায়গায় ঘাস খাবে। ওই যে দেখেন, এখানে কিন্তু এটা কিন্তু পুকুর না, এটা কিন্তু খেলার মাঠ ছিল, বাচ্চারা খেলতো। এখন সেখানে পানি দ্বারা সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে। এখানে ঘা মাঠ ছিল, মাঠে গরু ঘাস খেতে এখনও আসছে, কিন্তু এসে দেখে যে সেখানে পানি। প্রতিদিনের মতো এই গরুগুলো এখানে ঘাস খেতে আসতো, কিন্তু তারা এখন এসে দেখে যে সেখানে পানি। সুতরাং গরু না খেয়ে চলে যাচ্ছে বাধ্য হয়ে, বা খুঁজতেছে কোথাও একটু ঘাস পাওয়া যায় কিনা। পানি আর পানি, চতুর্দিকে শুধু পানি। এই পানিটা কিন্তু আগে ছিল না। তো এটা হচ্ছে রেমালের প্রচণ্ড আঘাত হানার পর এটা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে শহরের ভিতরেই এইরকম পানি জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে। যাদের পুকুরে মাছ ছিল সে মাছগুলো ভেসে গেছে, যাদের পুকুরে পানি ছিল না, পুকুর শুকিয়ে গেছে, সেই পুকুর আবার পানি দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। যেমন এই এখানে একটা ডোবার মতো, এই জায়গায় পানি ছিল না, এখানে পুরো এখন পুরা ভরে গেছে। আর এই দেখতেছেন আপনারা, এটা দেখতেছেন, এটা হচ্ছে একটা বাড়ি, বাড়ির পাশে যে জায়গায় এখানে পানি, এই যে বাড়ি মাঝখানে ওয়াল করা যে বিল্ডিংটা, ফাঁকা জায়গাটা, ওখানেও পুরো পানি ভরে গেছে। এটা কিন্তু একটা পুরো বাড়ি নির্মাণের জন্য একটা স্পেস, তো সেই স্পেসটা পুরো পানিতে ভরে গেছে। এই যে স্পেস দেখতেছেন, এই যে স্পেস দেখতেছেন, এখানে পুরো মাঠ, মাঠ পুরো পানিতে কোনো হয়তো পুকুর। ওই যে গরুটা দেখেন, খাবার না পেয়ে এখন সে ওই যে উপরে ঘাস খুঁজতেছে, মায়া লাগতেছে গরুটার জন্য, সে খাবার পাচ্ছে না। তো আসলে আমাদের উচিত আল্লাহর কাছে মাপ চাওয়া, আল্লাহর কাছে বেশি বেশি করে, কারণ এই যে প্রাকৃতিক দুর্যোগ রেমাল দেখতেছেন, এইটা মূলত আমাদের পাপ কাজের ফল, আমাদের খারাপ কাজের ফল। কারণ আমাদের পাপ কাজ এত পর্যায়ে চলে এসেছে যে যার জন্য এইরকম প্রাকৃতিক দুর্যোগ কিন্তু সংঘটিত হচ্ছে। আগে কিন্তু এই ধরনের পাপ কাজ হতো না, এত বেশি পাপ কাজ হতো না যত বেশি পাপ কাজ এখন হয়। এই জন্য আগেও এত বেশি প্রাকৃতিক কোনো দুর্যোগ আমরা দেখতাম না। এখন একটা ঝড় হলেই কিন্তু সেটা মহা বিপদ সংকেত আকারে ধারণ করে। যেরকম গতকাল আমরা দেখছিলাম দশ নম্বর মহাবিপদ সংকেত, দশ নম্বর মহাবিপদ সংকেত আমাদের মোংলা বন্দরে সহ বিভিন্ন বন্দরে, কোথাও কোথাও নয় নম্বর বিপদ সংকেত, মহাবিপদ সংকেত, মহাবিপদ সংকেত দেখে যেতে বলা হয়েছিল আমাদের যে আবহাওয়া অফিসের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি থেকে আমরা দেখেছি। সুতরাং এই যে দেখেন এত বড়, এখন ঝড় হলেই বড় বিপদ হয়, বড় ধরনের ঝড় হয়, অনেক প্রাণহানি ঘটে, অনেক জলোচ্ছ্বাস হয়, বন্যা হয়। তো এগুলো তো মূলত আমাদের পাপ কাজের কারণে হয়। তো সুতরাং এই জন্য আমরা আল্লাহর কাছে মাপ চাই, আমাদের এই পাপ কাজ আমরা ছেড়ে দেই, তওবা করি, বেশি করে আমল করি, যাতে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই খারাপ কাজ থেকে হেফাজত করেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি আমল করার তৌফিক দান করেন এবং আমরা বেশি আমল করতে পারি, আর এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা রক্ষা পাই। এটা আদ জাতি, সামুদ জাতি, এই জাতিকে কিন্তু ধ্বংস করে দেওয়া হয়েছিল এই তাদের পাপ কাজের কারণে, সমকামিতার কারণে, আপনারা জানেন। তো এই এখনও কিন্তু সেই ধরনের সমকামিতা আবার সেই প্রমোট করতেছে বিভিন্ন কোম্পানি, যার জন্য তার বয়কটও শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে দেখেছিলাম যে একটা নাটক যেটা ওয়ালটন স্পন্সর করেছিল, এই জন্য সেই নাটককে আমরা বয়কট করেছিলাম এবং ওয়ালটনের পণ্য এখনও আলহামদুলিল্লাহ আমরা বয়কট করে যাচ্ছি। আর এরকম যারা কাজ করে তাদেরকে আমরা অবশ্যই বয়কট করব। এই জন্য আমরা সবসময় ভালো আমল করার চেষ্টা করি, খারাপের থেকে হেফাজত করি। দেখেন ওই যে একটা লোক যাচ্ছে, যে লোকের পানি যেখানে পুরা শুকনা ছিল, আর সেই লোক এখন কত পর্যন্ত পানি, হ্যাঁ, এখন কোনো খাবার নাই, গরুর খাবার নাই, গরু মাঠে পানি তারা পরিপূর্ণ হয়ে গেছে। তো এখন এই জন্য আমাদের কি করা উচিত? বেশি বেশি আমল করা উচিত, আর আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত, আমরা যাতে তওবা করি, ভবিষ্যতে এই ধরনের কাজগুলো না করে, আর ভালো আমল করতে পারি, খারাপ কাজ থেকে আমরা ফিরে থাকি, সকল মানুষকে খারাপ কাজ থেকে ফিরিয়ে রাখি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে মাফ করে দেখ, বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আর এরকম প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা আল্লাহর কাছে সাহায্য চাবো। আমরা আমাদের নবীর সুন্নাত হচ্ছে, যখন নবী কোনো মেঘ দেখতেন, সে দৌড়িয়ে কারণ হচ্ছে ইতিপূর্বে আমরা জেনেছি আদ জাতি, সামুদ জাতি তারা এরকম মেঘ দেখে উল্লাস করতেছিল, আনন্দ করতেছিল যে এই মেঘের থেকে বৃষ্টি হবে, তারা আনন্দ করবে। কিন্তু আসলে এই মেঘের ভিতর বৃষ্টি ছিল না, মূলত এই মেঘের ভিতর ছিল আজাব, আজাব, আজাব। তো সুতরাং তাদেরকে, তারা এত লম্বা ছিল, এক একজন প্রায় ষাট হাত বা তার চাইতে বেশি উচ্চতা ছিল। তো তাদেরকে এই মহামারী দ্বারা এই মেঘ থেকে বিশাল প্রচণ্ড বেগে বায়ু প্রবাহিত দ্বারা তাদেরকে একেবারে ধূলিসাৎ করে ফেলা হয়েছিল, তাদেরকে সকলকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল। উদাহরণ হিসাবে অনেক তাফসীরকারীর তারা বলেছে তাল গাছ যেরকম কেটে ফেললে, সারি সারি তাল গাছ যদি কেটে ফেলা হয় তখন যেরকম দেখা হয়, ওই আদ জাতি সামুদ জাতি যখন মহামারী দ্বারা, বিশেষ করে প্রচণ্ড বেগে ঝড় দ্বারা, তুফান দ্বারা তাদেরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছিল, তখন এক একজনের লাশ মনে হয় যে তাল গাছের মতো এরকম লম্বা ষাট হাত মানুষ শুয়ে আছে, বা একটা তাল গাছ সারি সারি তাল গাছ যেরকম কেটে রাখলে যেরকম অবস্থা হয় তাদের অবস্থা ঠিক সেরকম হয়েছিল। কারণ এক একজন ষাট হাত লম্বা, ষাট হাত লম্বা হয়েছিল। তো সুতরাং এই জন্য আমাদেরকে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মেঘ দেখলে দ্রুত দ্রুত মসজিদে চলে যেতেন এবং নামাজের রত অবস্থায় থাকতেন যতক্ষণ পর্যন্ত মেঘ চলে না যেত, মেঘ থেকে রহমতের বৃষ্টি শুরু না হতো। আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ এই মেঘ থেকে আমাদেরকে খারাপি থেকে হেফাজত করি, মেঘের ভিতর জানি না খারাপি আছে কি না, যদি খারাপই থাকে সেই খারাপি থেকে হেফাজত করো, এই মেঘের যদি ভালো থাকে সেই ভালো আমাদেরকে দান করো। এভাবে সে দোয়া করতেন। এবং আমাদের বৃষ্টি হলে একটা দোয়া আছে, সেই দোয়া আপনারা জানেন, আল্লাহুম্মা সাইয়্যিবান, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, এরকম একটা দোয়া আছে, যতটুকু আমি মনে আছে, মনে পড়তেছে না। আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, যে হে আল্লাহ এই বৃষ্টির ভিতরে যদি কোনো বরকত থাকে সেই সেই বরকত দান করো, বৃষ্টি যদি খারাপই থাকে সেই খারাপি থেকে আমাদেরকে হেফাজত করে, এরকম সেই দোয়াও পড়া, বৃষ্টি ধরা, এরকম প্রাকৃতিক দুর্যোগ সবর করা, আর বেশি বেশি আমাদের নবী যেটা শিখে গেছে যে দ্রুত নামাজ পড়া, আল্লাহর কাছে আহাজারি করা, আর্তনাদ করা, জি আল্লাহ এই খারাপি থেকে হেফাজত করো, যদি এই এই মেঘের ভিতর ভালো থাকে ভালোই দান করো, এরকম চেষ্টা করা। তো সকালে ভালো থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও নিতে পারি আপনাদের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।